আপনার সাথে আমি একটু কথা বলতাম।
আপনার এক সেকেন্ড, মানে একটা কথা বলা।
আপনি এই যে ময়লা, আমরা আপনাকে খাবার দিব, এই যে ময়লা খাবারগুলো কুড়ায় কুড়ায় খাচ্ছেন,
আমি আপনার কথা আমি বলি।
অসম্ভব খাবারের অবস্থা দেখুন, মাছি উঠতেছে, এই খাবার উনি খাচ্ছেন। হ্যাঁ, মাছি এখানে মাছির জন্য থাকাই যাচ্ছে না। আমরা আপনাকে একটু পরিষ্কার করে দেবো মামা। আপনার এই পোশাকটা খুলে আমরা নতুন পোশাক দিয়ে দিব। আপনার এই চুলগুলা কাইটা ফ্রেশ করে আপনাকে একবারে গোসল করা। ওকে, বসেন এখানে। এটা ভাঙা চশমা উনি যেগুলো ফেলে দেন নোংরা, আসলে এটা কি জিনিস, চশমারও অভাব নেই, ওই 5-6 টাকা আছে। ময়লা আলা একটা কোট, একটা গাড়ি থাকতে পারতেছি না, দেখি চেন হাতে দিয়ে আছে, খুদাই পাগলের যা কাজ। ওখানে এক বস্তা চাবি ছিলাম, আমরা আপনাকে পরিষ্কার করে দিয়ে পোশাক দিয়ে দিব। নোংরা জায়গা থেকে খাবার তুলে তুলে খায়, ভালো লোক, কিন্তু আমাদের সাথে একটু জোরাজোরি করতেছিল। এমনিতে তো তুমি ভালো মামা, কিন্তু কি বলতেছো, একে এসে আমরা এমন জায়গাতে পেয়ে গেলাম, শুরু না করে করে এমন অভ্যস্ত হয়ে গেছে, উঠে দৌড় দিচ্ছে পানি দেওয়া মাত্র। জাস্ট আমরা তোমাকে পরিষ্কার করে দিলাম। কিভাবে উনি পচা খাবার খেয়ে বেঁচে থাকে, মানে আমিও নোংরা খাই। কথাবার্তা উল্টাপাল্টা শুনলেন তো। মামা খাবারটা নাও।
খাবার।